জন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবর বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নাই জাবাল আল্লাহ চালান হোকে আল্লাহুল একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করত তো উনি মাগদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাঁকা তেল শুরু করলেন তো মাকদীবের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওরা খেতে খামারে কাজ করে আসছে

না শুনে উনি নামাজ ছোট করে দিচ্ছেন সবাই বলেন এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল সাহা বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা না পিছনে কি হচ্ছে সব রাসুলাম এটা খেয়াল করতেন